হ্যালো গাইস, চলে এসেছি একটি মিনি ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কিন্তু ওর কোচের বাড়িতে। হ্যাঁ, সেখানেই যেখানে আমি আমার ফার্স্ট স্টুডেন্টকে পড়াতাম আকিম, তো সেখানেই আমি যাচ্ছি। তো ওকে নিয়েই প্রথম আমরা যাচ্ছি ওখানে। তো ফার্স্টেই আমরা দেখো গল্ফগ্রিন থেকে অটো ধরে নিয়েছি, কারণ আমাদের যে বাসে করে যাব ভেবেছিলাম সেই বাসটা ওখানে ছিল না, কারণ ওটাতে গেলে আমাদের একবারে আমরা চলে যেতে পারি, তো ছিল না। ওই জন্য আমরা লর্ডসের মোড় পর্যন্ত এসে এখানে দাঁড়িয়েছিলাম। আর ও গেছিলো মিষ্টি কিনতে। আর এইদিকে দেখো সোনাই ঘুমিয়ে পড়েছে, কারণ ও দুপুরবেলা কিন্তু ঘুমায়নি ওই জন্য। আর তারপরে দেখো আমরা অটোয় করে আবার আমরা যাচ্ছি, কারণ আমাদের নামতে হবে কিন্তু রবীন্দ্র সরোবর মেট্রোর সামনে। তো ওই জন্য আমরা গেলাম, গিয়ে তারপরে দেখো রবীন্দ্র সরোবর মেট্রো ওখানে নেমে তারপরে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এটা কিন্তু সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমি কিন্তু এর আগে প্রায়ই পড়াতে যেতাম হাঁটতে হাঁটতে। তো এই রাস্তাতে যেতে যেতে আমার আগের কথা সব মনে পড়ে যাচ্ছিলো। আর ওকে দিয়ে দিয়েছিলাম ওর বাবার কোলে, কোলে করে নিয়ে যাচ্ছিলো, আর আমি পিছন পিছন যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। আর তারপরে যেতে যেতেই দেখো আমরা পৌঁছে গেলাম কোচের বাড়িতে। তো গিয়ে ফার্স্টে একটুখানি বসলাম, বসার পরপরই দেখো গরমে যা ঘেমে গেছিলাম, যা গরম পড়েছে। তারপরেই দেখো সঞ্চয় দিয়ে আমাদের দিয়ে দিল এখানে ঠান্ডা ঠান্ডা আমের শরবত। আর তার আগেই দেখো আকিমকে দেখে কিন্তু ও প্রথমে খুব ভয় পেয়ে গেছিলো। অ্যাকচুয়ালি অচেনা কাউকে দেখলে কিন্তু খুব ভয় পায়, কান্না করে। তারপরে কিন্তু আস্তে আস্তে দেখো ওর সাথে বেশ ভালো বন্ডিং হয়ে গেল। কি সুন্দর খেলা করছিল আকিমের সাথে বসে বসে এখানে। আকিম তোকে এক একটা করে খেলনা দিচ্ছিল। আর তারপরে দেখো এই যে হেলিকপ্টারটা পেয়েছে, হেলিকপ্টারটা নিয়ে ওটাকে তো আর ছাড়াছাড়ির কোনো সিনই নেই, যেহেতু এটা থেকে একটা আলো জ্বলছে, ওটাকে নিয়েই ভাবছে হয়তো এটা খাওয়ার জিনিস, ওটা নিয়েই গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বারবার করে। তারপরে যখনই বারণ করছি গালে দেয় না, কথা তো শোনে না, বারবার করে শুধু গালের মধ্যে দিচ্ছে। আর তারপরেই দেখো আমাদের এখানে রাত্রে ডিনারের ব্যবস্থা করলো। আমরা তো এক্সপেক্টই করিনি, কারণ আমরা রাত্রেবেলা তো বাড়িতে গিয়েই খাবো ঠিক করেছিলাম, কিন্তু এখানে দেখলাম সঞ্চয়দি আমাদের জন্য ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এদিকে উনি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে। তো ডিনারে কিন্তু ছিল আমাদের এখানে পোলাও ছিল, ডিম কষা ছিল, স্যালাড ছিল আর চিলি পনির ছিল। যেহেতু ও চিকেন খায় না, ওই জন্য সঞ্চয়াদি চিকেন করেনি। তো আমি কিন্তু সঞ্চয়াদির হাতের রান্নাই প্রথমবার খাচ্ছি, দারুণ কিন্তু হাতের রান্না। তো আমরা এখানে তারপরে ডিনার করলাম। ডিনার করার পরে তারপরে দেখো এর তো দুষ্টুমি শুরু। আর এদিকে আমি ওকে দেখিয়ে দেখিয়ে আকিমকে আদর করছিলাম, আর ও ঘ্যানার ঘ্যানার করে শুধু কান্না করছিল, ভাবছে আমাকে মা আদর করছে না, ওই জন্য। তারপরে দেখো বেচারা কান্না করছে দেখে ওকে তারপরে আমি কোলে তুলে নিলাম, নিয়ে ওকেও একটুখানি আদর করলাম, তারপরে শান্ত হয়ে গেছে। তারপরে আমি বললাম আকিম দাদাকে একটা হাম্পি দাও, তারপরে দেখো কি সুন্দর হাম্পি দিল। আর তারপরে ছেড়ে দেওয়ার পরে এ ঘর ও ঘর শুধু হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আর আকিম দাদার সাথে শুধু খেলে বেড়াচ্ছে। তারপরে দেখো এখানে চলে গেল, কোচের কাছে গেছিলো, কোচ কোলে নিল, একটুখানি আদর করলো, তারপরে ওখান থেকে এদিক ওদিক ঘুরছিল। তারপর আমাদের রাতও হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমরা উবের ঠিক করছিলাম যে উবের পাই কিনা, কিন্তু আমরা কোনো উবের পাচ্ছিলাম না। ওই জন্য আমরা ভাবছিলাম কি করে যাব বাড়িতে। তো আলটিমেটলি কিন্তু আমাদেরকে রাত্রিবেলা কোচ কিন্তু আমাদেরকে পৌঁছে দিল গাড়িতে করে। তো তারপরে আমরা ওখান থেকে নেমে তারপরে আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস তো আমি দেখাতে ভুলেই গেছি, ওকে কিন্তু একটা গিফট দিয়েছিল। তো এই যে গিফটটা হচ্ছে আমার রয়েছে, এর মধ্যে দুটো জামা রয়েছে। তো আমি আর সেটা খুলে দেখালাম না, হাঁটতে হাঁটতেই যাই বাড়ির দিকে, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি থেকে ওকে আবার খাওয়াতে হবে। তো বাড়ির সামনাসামনি কাছাকাছি প্রায় চলেই এসেছি।
তো কেমন লাগলো ভ্লগটি আমাকে
তো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন কোনো মিনি ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and thanks for watching.